দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
প্রচণ্ড গরমে পড়ছে সারা বাংলা। এরই মাঝে স্বস্তির কথা জানালো আবহাওয়া অফিস। আগামী রবিবার রাজ্যের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সোমবারও তেমনই পরিস্থিতি তৈরি হতে পারে, তবে রাজ্যের সর্বত্র নয়, কয়েকটি জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হালকা বৃষ্টির সঙ্গে বজ্রপাত হতে পারে। সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বায়ুতে সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একুশ শতাংশ। Bureau report, E news Bharat.